আছেন, হ্যাঁ, আছেন বিএনপি নেতৃবৃন্দ সামনে আছেন, আমার এই এলাকার কোমলমতি আমার মায়েরা এবং মায়েদের মারা মানে আমার বোনেরা, ঠিক না? আমি বোন বলে সম্বোধন করবো, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের প্রধান শিক্ষক মহোদয় অত্যন্ত সুন্দর এবং সাবলীল ভাষা আপনাদেরকে বলে গেছে। আমি আশা করব
আপনার দুটো বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে, আপনি আপনার ছেলেটাকে যৌতুক দিয়ে বিয়ে করাইবেন, যৌতুক ছাড়া। আগে ছেলেটাকে বিয়ে করাইবেন, তো আমি যৌতুক নেবো না। আপনার মেয়ের কাছে যৌতুক কেউ দিতে সাহস পাবে না। আর বাল্য বিবাহ আপনি তো বোঝেন, আমার মায়েরা তো অনেকেই বোনেরা বোঝেন যে 18 বছর পর বিয়ে দিলে কি একটা মেয়ে সংসার সামাল দিতে পারে, সে বাচ্চা নেবে কিনা। আর ওই সময় আমাদের এই 18 বছর নিচে বাচ্চা কাচ্চা আমাদের বেশি আসে, ঠিক আছে? আমরা কি করি, বাচ্চা নিতে ইচ্ছে করি না, বাচ্চারা বেশি আর আল্লাহ পাক দিয়ে দেয় আমাদের। আর এখন আমরা অনেক কনসাস হয়েছি। আমি আশা করবো যে আপনারা আজকে আমাদের এই যে আমাদের সেন্ট বাংলাদেশ, আমাদের হেডকোয়ার্টার, আমাদের বিএনপি নেতৃবৃন্দ আপনারা আছেন, আপনারা যারা মায়েরা আছেন, মেয়েরা আছে, ছাত্রীরা, তারা শপথ নেবেন যে আমরা 18 বছর আগে বিয়ে করবো না এবং আমরা আমাদের প্ল্যানিং অনুযায়ী সন্তান নেব। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমার এলাকায় গিয়েই আমার জন্য দোয়া করবেন। এই আমি এই এলাকার সন্তান, আর আমাদের সঞ্চালক মহোদয় অত্যন্ত ট্যালেন্ট। আমি কালকেও এক স্কুলে বলেছি যে আমাদের জুয়েল স্যার অত্যন্ত সুন্দর এবং প্রান্তর ভাষায় উনি ঘোষণা করেন, উনি যেন ওইখানে। আর আমাদের এই প্রতিষ্ঠানের জনাব ইশতিয়াক আহমেদ মাসুদ, আমাদের এই স্কুলের সে কর্ণধার, তার বড় ভাই রিয়াজ আলাদার। আমরা আশা করি তিনি আজকে থাকতেন, উপস্থিত তার কর্মব্যস্ততা থাকতে পারে নাই। আমরা ওনাদের সুস্বাস্থ্য কামনা করবো যেন ওনারা যেন আমাদের সেবা করতে পারেন। আর আমাদের বিএনপি কার্যকরী আছে, আমরা এলাকায় সেবা করার এই করবো, সেবা করবো যেন আপনারা ভালোভাবে চালান। আমি খবর নিয়েছি যে আপনাদের কাছ থেকে অনেকে উপকার পাইতেছে, আরো পাবে, দোয়া করি। পিছনে তাকিয়ে চলে গেছে, আমাকে দেখা দিচ্ছে না।
জুম করে না।
আমরা এই যে আছি, আমরা কীভাবে চালাবো, এটাই আমাদের দেখার বিষয়। আমি ওনাদের সুস্বাস্থ্য কামনা করি, ওনারা যেন আমাদের সেবা করতে পারে। আর আমাদের প্রধান শিক্ষক মহোদয়ের জন্য দোয়া করবেন যেন উনি সুস্থ থাকে আমাদের মাঝে। উনি আছে বিধায় স্কুলের ভবিষ্যৎ খুব সুন্দরভাবে চলে। আমার স্যাররা আছে, স্যার আছে, এলাকায় গার্ডিয়ান আছে। আমি সকল সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় নিচ্ছি এবং এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করিলাম।